আমি জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী আজকে পাঁচই জানুয়ারি কুড়ি পৌষের রাশিফল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ কুড়ি পৌষ বা ইংরেজির পাঁচই জানুয়ারি রবিবার। আজকে যারা জন্ম নেবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, আর সংখ্যাতত্ত্ব বিচারে আজকে দিনটি কিন্তু খুব শুভ, কিন্তু আজকে ব্যতিপাত যোগ কিন্তু পড়েছে। আহ আজকে আকাশমণ্ডলীতে যেসব গ্রহ সন্নিবেশ দেখা যাচ্ছে, তাদের যারা জন্ম নেবে তারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম নেবে এবং বরিয়ান যোগ থাকবে, ব্যতিপাত যোগ, এবং নটা ষোলোর পর থেকে কিন্তু বরিয়ান যোগ থাকবে। আজকে যারা যারা শুভকর্ম যারা করতে চান, শুভকর্মে আজকে যাত্রা কিন্তু নেই, আজকে শুভকর্মে দীক্ষা নিতে পারেন। আজকের দিনের জন্য আপনারা যেই কাজটি করবেন, আজকে নিতে কিন্তু ত্রিপাদ দোষ রয়েছে। আজকে শুভকর্মের যে সময়টা সকাল সাতটা পাঁচ থেকে শুরু করে নটা একত্রিশের মধ্যে করার চেষ্টা করবে। আজকে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশির রাশিফল নিয়ে আমি আলোচনা করছি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটি কিন্তু মিশ্রিত ফল যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে পুরনো কোনো কাজে কিন্তু উন্নতি হবে। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিদ্যার ক্ষেত্রে কিন্তু শুভ। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করবে, কিন্তু আঘাত প্রাপ্তির যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির যোগ জাতক জাতিকাদের দিনটি কিন্তু মোটামুটি আনন্দ আমোদ প্রমোদের মধ্যে দিয়ে কাটবে। দিনটি কিন্তু বিশেষ শুভ। আজকে কিন্তু আপনার ভ্রমণ যোগ রয়েছে। বৃষ রাশি জাতক জাতিকাদের দিনটি মোটামুটি শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদেরও আজকে কিন্তু মিথুন রাশির অধিপতি বুধ, বুধের সন্নিবেশ সাপেক্ষে আজকের দিনটি কিন্তু মিশ্রিত ফল যাবে যাবে। কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কারোর সাথে গন্ডগোল এবং শারীরিকভাবে পেটের কোনো সমস্যা নিয়ে ভোগান্তির ভয় কিন্তু রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম এবং পুরনো কোনো বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে, যার জন্য খুশি হবেন। কর্মক্ষেত্রে কিন্তু শুভ। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন সেখানে কিন্তু শুভ। যারা যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছেন সেখানেও কিন্তু আপনাদের আজকে নতুন কোনো রাস্তা খুলতে পারে, নতুন কোনো কাজের সুযোগ আসছে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত তারা কিন্তু একটু সতর্ক থাকবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো কারণে আজকে কিন্তু একটু মনস্তাপ থাকবে, চুপচাপ থাকবেন, কিন্তু বেলা দুটোর পর থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মোটামুটি শুভ, তারা কিন্তু উন্নতি করবে বা তাদের কিন্তু আজকে কিন্তু মানসিক শান্তি পাবে বেলা দুটোর পর থেকে। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্রিত ফল যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের দিনটি মোটামুটি যাবে, তারা কিন্তু বড় উদ্যোগ না নেওয়াই ভালো এই সময়টায়। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু দীর্ঘদিনের কোনো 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 অজানা কোনো ব্যাপারে, মানে অজানা কোনো শত্রু যদি থাকে সেখান থেকে কিন্তু কোনো আঘাত আসতে পারে, কিন্তু তাই জন্য কারোর সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে থাকে সেটা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি যাবে। আজকে কিন্তু প্রেমের সম্পর্ক হবে, নানা রকম ভাবে কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে, কিন্তু তুলা রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মানসিক অশান্তি, নানা রকম ভাবে কিন্তু তাদের ভ্রমণ যোগ যোগ বাতিল হয়ে যেতে পারে, তারা কিন্তু নানা রকম ভাবে মানসিক কষ্টে পড়তে পারেন। কিন্তু দেখা যাবে যাদের যাদের সন্তানাদি রয়েছে সেক্ষেত্রে কিন্তু বিদ্যায় সন্তানাদি শুভ হবে। এবং এরপর চলে আসি ধনুরাশির রাশিফল নিয়ে। ধনুরাশির আজকের দিনটি কিন্তু মোটামুটি যাবে, কিন্তু ধনুরাশির ব্যয়ের সম্ভাবনা রয়েছে। ধনুরাশি কিন্তু পয়সা প্রচুর পরিমাণে ব্যয় হতে পারে, সেই দিকে সতর্ক থাকা দরকার রয়েছে। মকর রাশি ব্যাধি এবং শারীরিক অশান্তি সমস্যার মধ্যে দিয়ে দিনটি যাবে। মকর রাশির জাতক জাতিকার নেত্র পীড়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু আপনাদের দিনটি মিশ্রিত ফল যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যয় যোগ, আপনাদের কিন্তু আজকে দিনটি দিনটি আর্থিকভাবে কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে, আপনাদের দিনটি কিন্তু মিশ্রিত ফল যাবে। যারা চাকরি করছেন সেখানে কিন্তু দিনটি শুভ রয়েছে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের বিশেষ করে লোহার ব্যবসায় কিন্তু বিশেষ উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির আনন্দ উৎসবের মধ্যে দিনটি যাবে। আজকের দিনে কিন্তু আপনার আপনার কিন্তু সকাল থেকেই কিন্তু আনন্দ উৎসব এবং ভগবানের প্রতি মন মনোনিবেশ করলে দিনটি কিন্তু আপনার জন্য শুভ যাবে। আপনারা কিন্তু গুরুজনের সম্মান করবেন। আজকের দিনে কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো যাবে। আজকের এই হলো ওভারঅল রাশিফল। আপনারা ভালো থাকুন, আগামী রাশিফলের জন্য অপেক্ষা করুন। নমস্কার।